বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবটুকু ভিডিও দেখে আপনার অন্তর থেকে কমেন্টস করে যাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মুসলিম উম্মার ক্লান্তিকালে ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমন। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভূমিকা। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমনে ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে বিবেচিত। তার আগমন পৃথিবীতে শান্তি, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে এবং পৃথিবীকে শয়তানের শাসন থেকে মুক্ত করবে। তার আগমন মুসলিম উম্মার জন্য আশার বার্তা এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আজকের এই প্রতিবেদনে আমরা ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমনের বিষয় নিয়ে আলোচনা করব এবং ওনার আগমনের সপক্ষে সিয়াসিত্তার গ্রন্থ থেকে কিছু প্রসিদ্ধ হাদিস উপস্থাপন করব। প্রথমেই শুনি ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর পরিচয়। ইমাম মাহ্দী আলাইহিস সালাম হলেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন বিশেষ নেতা, যিনি ইসলামের মর্মবাণী ও সঠিক পথ অনুসরণ করতে উম্মাকে পরিচালনা করবেন। তার আগমন পৃথিবীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে এবং তিনি শান্তি প্রতিষ্ঠা করবেন, যা আজকাল আমাদের সমাজে বিরল। তিনি রশিদ ও ন্যায়পরায়ণ শাসক হবেন এবং তার নেতৃত্বে ইসলাম তার আসল গৌরব ফিরে পাবে। মাহাদির বংশধর হাদিস। মাহাদি আমার তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বংশধর থেকে হবে। তার নাম আমার নামের মতো হবে এবং তার পিতার নামও আমার পিতার নামের মতো হবে। রেফারেন্স সুনান আবু দাউদ, হাদিস নম্বর 4286। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি একটি ঐতিহাসিক পরিবর্তনের সূচনা করবে। তিনি একটি যুগান্তকারী পরিবর্তন আনবেন যা পৃথিবীকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিবে। 2. ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমনের পূর্বাভাস। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমনের পূর্বাভাস আমরা ইসলামের প্রাথমিক গ্রন্থগুলিতে পাই। হাদিসে বর্ণিত আছে যে তিনি একটি বেদনাদায়ক সময়ের পর আসবেন।
যখন পৃথিবী এরকম অন্ধকারে ডুবে যাবে, সমাজের অবক্ষয়, ন্যায় বিচারের অভাব এবং ইসলামী মূল্যবোধের অবমাননা তুঙ্গে পৌঁছাবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহ্দী আলাইহিসসালামকে পাঠাবেন, যিনি পৃথিবীতে ইসলামের আলো ছড়িয়ে দিবেন। বর্ণনা করা হয়েছে যে ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর আগমন হবে যখন পৃথিবী বিভিন্ন দিক থেকে বিপদাপন্ন হবে, যখন বিভেদ ও সংঘাত সর্বত্র ছড়িয়ে পড়বে, তখনই আল্লাহ তার মাহ্দী আলাইহিসসালামকে পাঠাবেন, যিনি সেই সময়ের ভয়াবহ পরিস্থিতির মোকাবিলা করবেন এবং সত্য প্রতিষ্ঠা করবেন। ৩. ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর চরিত্র। ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর চরিত্র হবে একান্ত ন্যায়পরায়ণ ও ধার্মিক। তার শাসন ব্যবস্থা হবে মানবিক, যেখানে সবাই আল্লাহর ভয় শ্রদ্ধায় বাস করবে। তার নেতৃত্বে বিশ্ব মুসলিম উম্মাহ এক সুসংহত ও শক্তিশালী জাতিতে পরিণত হবে। এমনকি তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করবেন। হাদিসে বলা আছে, মাহ্দী আলাইহিসসালাম পৃথিবীকে ন্যায় ও ইনসাফের পূর্ণ করবেন, যেমনটি তা অপকারিতায় পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 4285। ৪. ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর কাজের উদ্দেশ্য। ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর মূল উদ্দেশ্য হবে বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করা, যেখানে সবার শান্তি, দয়া ও সমতা থাকবে। তিনি ইসলামের সঠিক শিক্ষা ও প্রাকৃতিক দৃষ্টিভঙ্গি অনুসরণ করবেন। তার নেতৃত্বে মুসলিমরা নিজেদের ধর্মের প্রতি আরও বেশি অনুগত প্রকাশ করবে এবং সঠিক পথ অনুসরণ করবে। ৫. শয়তানের শাসন থেকে মুক্তির বার্তা। বিশ্বের শাসন ব্যবস্থা আজকাল একাধিক শয়তানি প্রবণতার দ্বারা আক্রান্ত। আল্লাহর সঠিক পথের বিপরীতে চলে গিয়েছে। মানবতার বিরুদ্ধে অপরাধ, অশান্তি ও অত্যাচারের সৃষ্টি হচ্ছে। ইমাম মাহ্দী আলাইহিসসালাম আসবেন এই শয়তানি শাসনকে ধ্বংস করতে এবং ইসলামিক শাসন ব্যবস্থা পূর্ণ প্রতিষ্ঠা করতে। ৬. সমাজের সুরক্ষা এবং শান্তির প্রতিশ্রুতি। ইমাম মাহ্দী আলাইহিসসালাম এর আগমনের সাথে সাথে আমাদের সমাজে শান্তি ও সুরক্ষা প্রতিষ্ঠিত হবে। পৃথিবী একবারই আলোকিত হবে। মানুষ একে অপরকে সম্মান করবে, ন্যায় বিচারের প্রতি আনুগত্য প্রকাশ করবে এবং পৃথিবী হবে ইসলামের আদর্শ ভূমি। তার শাসনে দুর্নীতি, চুরি, অপশাসন এবং অন্যায্যতা দূর হবে, সকল মানুষের জন্য সুযোগ সৃষ্টি হবে এবং সকল শ্রেণীর সামাজিক সমতা প্রতিষ্ঠিত হবে। 7. ইসলামের বিজয় ও মাহাদির ভবিষ্যৎ বার্তা। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমন শুধু তার সময়ের জন্য নয়, বরং এটি এক চিরস্থায়ী পরিবর্তন। তার আগমনের মাধ্যমে ইসলাম আবার বিশাল বিজয় লাভ করবে। তার শাসনে মুসলিম উম্মার মধ্যে ঐক্য সৃষ্টি হবে এবং পৃথিবী এক মহাশান্তির অধিকারী হবে। তার নেতৃত্বে মুসলিমরা আবার নিজেদের লক্ষ্য এবং উদ্দেশ্য অনুধাবন করবে এবং বিশ্বের অন্যান্য জাতি ও সম্প্রদায়কে ইসলামের সুন্দরতা ও শান্তির পথ দেখাবে। 8. আমাদের প্রস্তুতি। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমন ঘটবে যখন আমরা সকলেই প্রস্তুত থাকব। আমাদেরকে অবশ্যই নিজেদের প্রস্তুতি নিতে হবে, যাতে তার আগমনকে আমরা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতে পারি। আমাদের উচিত হবে আজ থেকেই সৎ পথে চলা, ইসলামের মূল্যবোধ মেনে চলা এবং একে অপরকে সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমে পরিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর বংশধর। হাদিস: নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহাদি আমার তথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশধর থেকে হবে। তার নাম আমার নামের মতো হবে এবং তার পিতার নামও আমার পিতার নামের মতো হবে। রেফারেন্স সুনান আবু দাউদ, হাদিস নম্বর 4286। শেষ কথা, ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর আগমন পৃথিবীকে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার একটি বিপ্লবী মুহূর্ত হবে। আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো ইসলামের শেখানো পথে চলা এবং তার আগমনের অপেক্ষায় থাকতে। তার আগমন হবে আমাদের জন্য এক আশীর্বাদ, যে আশীর্বাদ থেকে পুরো পৃথিবী আলোকিত হবে। এটি একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক বার্তা, যা আমাদের দুনিয়াকে আল্লাহর পথে নিয়ে যাবে। তার আগমনের জন্য প্রস্তুতি নিতে হবে আমাদের, যেন আমরা ঐশ্বরিক দিক থেকে পূর্ণভাবে প্রস্তুত থাকতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইমাম মাহ্দী সংক্রান্ত সামনে আরও ভিডিও নিয়ে আসব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।